যদি আল্লাহর পথে আসতে চান, যদি আপনার ধারণা এটা হয় অতীতে অনেক ভুল করেছি, আমি অনেক গুনাহ করেছি, এখন নিজেকে একটু পরিবর্তন করার দরকার আছে, নিজেকে সময় পেলে প্রশ্ন করবেন, আয়নার সামনে দাঁড়াবেন, নিজের দিকে নিজে তাকাবেন, নিজেকে প্রশ্ন করবেন, আচ্ছা আমাকে কে পাঠালো, কেন পাঠালো, কি করছি, কি নিয়ে যাব,
চারটা।
বাস আর বেশি না। আমাকে কে পাঠালো, কেন পাঠালো, আর আমি কি করছি, হাসরের ময়দানে আমি কি নিয়ে ওনার সামনে যাব। এই চারটা প্রশ্নের মধ্যে আপনি যখন নিজেকে করতে থাকবেন, প্রথম প্রশ্ন যখন আপনি বলবেন যে কে পাঠালো, উত্তর চলে আসবে আল্লাহ। তাহলে প্রথম প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। এখন আপনি দ্বিতীয় প্রশ্ন করবেন কেন পাঠালো। যখন আপনি নিজেকে প্রশ্ন করবেন যে কেন পাঠালো আর কি করছি, তখন আপনার আমার জীবনধারা সামনে চলে আসবে, অতীত বর্তমান সামনে চলে আসবে। যখন চতুর্থ নম্বর প্রশ্নটা করবেন নিজেকে, কি নিয়ে সে আল্লাহর বিচারের কাঠগড়ায় যাব, এই চতুর্থ নম্বর প্রশ্ন করার সাথে সাথে যদি অন্তর থেকে করতে পারেন, আপনার অন্তর জেগে উঠবে, আপনার বিবেক সজাগ হবে। চারটা প্রশ্ন যেদিন আপনার আমার জীবনের মধ্যে ফুল ফিল আপ হয়ে যাবে উত্তর, আপনার আমার জীবন সৌভাগ্যময় কামিয়াব হয়ে যাবে।